হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব সুজির ঝাল পিঠা। আমরা অনেকেই মনে করি পিঠা মানেই তো শুধু মিষ্টি পিঠাই হয়। তাহলে আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কি পিঠা খাবেন না? অবশ্যই খাবেন। আপনারা এই ঝাল পিঠাটা একবার তৈরি করে দেখুন, পিঠার প্রতি আপনাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে। এই পিঠাটা যে কতটা মজার হয় বানিয়ে একবার খেলেই বুঝতে পারবেন। পিঠা তৈরির জন্য একটা বলের ভিতরে নিয়ে নিলাম এক কাপ সুজি। এবার এই সুজির ভিতরে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। আর পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম পানি। তো এই যে আমি সুন্দর করে মেখে নিলাম। এবার এটাকে ঢেকে দশ পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর এই যে দশ পনেরো মিনিট পরে এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গাজর কুচি, কিছুটা দিলাম পেঁয়াজ কুচি, একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি, একটা দিলাম ডিম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হাফ চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, চিনি দিলাম এক টেবিল চামচ, আর একটু লেবুর রস দিয়ে দিলাম, আর দিলাম এক টেবিল চামচ তেল। এবার এই সব কিছু একদম সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই যে আমি একদম সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এবার পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার পরে পিঠাগুলো দিয়ে দিলাম। আমি এখানে হাত দিয়ে এরকম গোল গোল বলের মতো করে দিয়ে দিলাম। আপনারা চাইলে পিঠার এই ডোটা একটু নরম করে চামচের সাহায্যেও দিতে পারেন। তো পিঠাগুলোকে মিডিয়াম হিটে ভাজতে হবে। আর দেখুন, মিষ্টি পিঠা তো আপনারা সব সময় তৈরি করে খান, এই ঝাল পিঠাটা একবার তৈরি করে দেখুন, এটা আসলেই কিন্তু অনেক মজার হয়। আর দেখুন পিঠাটা তৈরি করাও কতটা সহজ। আর দেখুন এদিকে আমার পিঠাগুলো ভাজা শেষ, এবার আমি তুলে নিলাম। তো একইভাবে আমি বাকি পিঠাগুলোও ভেজে নিব। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু তেমন একটা সময় লাগে না, অল্প একটু সময়ের ভিতরেই কিন্তু হয়ে যায়। আর এই যে দেখুন আমার এই বাকি পিঠাগুলোও ভাজা শেষ, এবার আমি এগুলোও তুলে নিলাম। আর এই যে দেখুন পিঠার লোকটা কতটা লোভনীয়। পিঠার উপরের লেয়ারটা ক্রিস্পি আর ভিতরটা একদম সফট। তো এই পিঠাটা আপনারা এরকম টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন, অনেক ভালো লাগবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।